যারা মানুষের বিপদে মানুষের রাস্তায় ঠেকায় বাড়তি ভাড়া আদায় করে, হেরা হলো রক্তচোষা শয়তান।
আমি ইন্টার ডিস্ট্রিক্ট বাস চালাই, আমার চোখের উপরে কেউ কোনো কথা কয় না, আর উনি এসে আমার কাছে ভাড়ার হিসাব দেবে না।
দেখ দেখ কি দেখ দেখ না, হাইওয়ে পুলিশ আয় তার বারোটা বাজাইব।
হ্যালো, হাইওয়ে পুলিশ থেকে এসআই রাসেল বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
মহা দুর্ঘটনা। আপনার কাছে এটা দুর্ঘটনা না হইতে পারে, কিন্তু আমার কাছে এটা অনেক বড় দুর্ঘটনা। গত কয়েকদিন আগে আমি তিনশো টাকা দিয়ে গেছি, সেই জায়গায় এখন এক হাজার টাকা চাইতেছে। স্যার এই কথা শোনার পর তো স্যার আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে। স্যার বলেন তো, আকাশ ভেঙে পড়া আর দুর্ঘটনা সমান না? স্যার আপনারা আমার সাহায্য করেন স্যার।
আমি এখনই আপনার লোকেশন দেখে চলে আসছি স্যার।
আরে কি মহাযন্ত্রণা বললাম, হ্যাঁ সারা বছর গাড়ি চালায় কোনো সমস্যা হয় না।
ওরে আমার মোরব্বা, দ্বিগুণ ভাড়া চাইবার আমি দিমু তাই না? আমি সেই রকম পাবলিক না, বুঝছো?
আইছে।
আমাকে কি আইছে কি আইছে? তুমি বাড়তি ভাড়া চাইবা, এটা তোমার অন্যায়। তোমরা যেইখানে যেখানে বাড়তি ভাড়া চাইবা সেইখানে সেখানে যাই আমরা প্রতিবাদ করুম।
আরে আমার বাস স্ট্যান্ডে খাড়ায় আমার চোখের উপর চোখ রাঙায় কথা কয়, কোত্থেকে কোন পথ দাঁড়াইছে? এই ভাই, এই কি পাগল ছাগল বউ লয়ে আইছেন আপনি? আমার বউ নিয়ে সরেন তো, কোন হোটেল মেটাল যাবেন তো?
এই মেয়ে, এই মেয়ে, চুপ করেন, বেশি কথা কইতাছেন আপনি।
ইন্টার ডিস্ট্রিক্ট বাস চালাই, আমার চোখের উপরে কেউ কোনো কথা কয় না, আর উনি এসে আমার কাছে ভাড়ার হিসাব দেবে দেখছে। এই তোর ভাড়ার হিসাব দিবে কেন রে
এই বাড়াই চুপ করে থাকিস কিন্তু, নইলে কিন্তু একটা দিমু ধরে একটা কোনু।
ভাই?
যারা মানুষের বিপদে মানুষের রাস্তায় ঠেকায় বাড়তি ভাড়া আদায় করে, হেরা হলো রক্তচোষা শয়তান, বদমাশ, হারামি।
এই বেটি, এই ভাই আপনার পাগল বউ নিয়ে কোন জায়গায় যান তো, আমার গাড়িতে জায়গা নাই, যান।
আমি তো যাব না।
যাবি না মানে?
যাবি না মানে তুমি আমারে যাইতে কবার, আমি চলে যাব না। আমাদের সরকার কি বলছে বাড়তি ভাড়া নিতে? সে বলছে বাড়তি ভাড়া নেওয়া যাবে না। নেওয়া যাবে না মানে যাবে না, না না না।
এই কেন আছে? এই হেল্পার নামা দিয়ে রে।
তোমার কিন্তু আমি চোদ্দ শিকার ভাত খাই, তুমি আমারে তুমি চিনো না। হ্যাঁ, হাইওয়ে পুলিশে খবর দিতে আইতাছে, তোমার খবর লই আমি ছাড়ুম।
আরে ভাই তোমার মধ্যে বহুত মহিলা দেখছি আসলেই ফুস।
ম্যাডাম, আপনি কি আমাদেরকে অ্যাপসে কল করেছিলেন?
জি স্যার, আমি হ্যালো এইচপি অ্যাপসে ইমার্জেন্সিতে ক্লিক করছিলাম স্যার। এই যে এই অসভ্য লোকটা আমার কাছে ডবল ভাড়া চাইতেছে, তিনশো টাকার ভাড়া ছয়শো টাকা চাইতেছে, আবার বলে কি এটা নাকি অন্যায় না। স্যার আপনারা কি এই অনুমতি দিছেন বাড়তি ভাড়া নেওয়ার?
অনুমতি দেবো আমরা? সরকার এটা কঠোরভাবে দমন করছে।
স্যার, বেশি তো নেই, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা কেন? তিন টাকাও বেশি নেওয়া যাবে না। আপনি একদম চুপ।
আমিও কালকে গেছিলাম স্যার, ওরা তিনশো টাকার ভাড়া আমার কাছে ছয়শো টাকা নিয়েছে স্যার।
আপনি আমাদেরকে জানাননি কেন? বললে আমরা তো ব্যবস্থা নিতাম। হাইওয়েতে অপরাধ হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর আমাদেরকে জানানোর জন্য অনেকগুলো মাধ্যম আছে। Hello S P app, triple nine, ফেসবুকেও আমাদের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাদের নাম্বার রয়েছে, চাইলে তাদের সঙ্গেও সরাসরি যোগাযোগ করতে পারেন।
কিন্তু স্যার আমরা হলাম সাধারণ মানুষ, গরিব মানুষ, আমাদের কথা কি পুলিশ শুনবে স্যার?
আরে কি বলেন ভাই, আমরা সকলেই এই বাংলাদেশের নাগরিক, আর বাংলাদেশের নাগরিক হিসাবে পুলিশের সহযোগিতা নেওয়ারও অধিকার আছে।
একটা ক্লিক করছি আর পাখির মতো উড়াল দেয়া পড়ছেন। কি রে দেখাই দিলাম না, দেখতেছ এখন। স্যার আপনাকে thank you thank you thank you, অনেক অনেক ধন্যবাদ স্যার। শুনেন, ওরে তো আমি তিনশো টাকায় দিব, তিনশো টাকার জায়গা যদি ছয়শো টাকা না দেই তাহলে হয়তো আমার বাসে নিব না, তাহলে আমি কেমনে যাবো?
ম্যাডাম আপনি ভাববেন না, আপনার যাবার ব্যবস্থা আমরা করছি। এই দেলোয়ার, কেউ যেন অতিরিক্ত ভাড়া না নিতে পারে।
বাড়তি ভাড়া চাইবো, আবার হ্যালো এসপি তে ক্লিক করে দিব, তারপরে বুঝবো মজা বাড়তি ভাড়া চাওয়ার। স্যার আপনি যে কি বলে ধন্যবাদ দিব, thank you thank you. তাহলে স্যার যাই, আসসালামু আলাইকুম। চলো যাই।
স্যার, ওরা এখন একটা মামলা করে দেন।
এইবার তোমারে পাইছি বেটা।
স্যার স্যার গরিব মানুষ স্যার, মামলা করি না স্যার, মরে যাম স্যার। স্যার
তোমার বিরুদ্ধে তো
যাত্রীদের হয়রানি করবা আর যাত্রী
ঈদের সময় একটু বকশিস চাইছিলাম স্যার, স্যার
ব্যবস্থা নিতেই হবে।
হয়রানির মামলা হবে না?
মাফ করে দেন স্যার।
এই রাসেল সাহেব, আপনি বিআরটিএ কে জানান যেন ওনার রোড পারমিট বাতিল করে।
জি স্যার।
ও স্যার, স্যার একটু মাফ করেন স্যার।